আরে সাব্বির ভাই, রাতে তো ঘুমাইতেই পারতেছি না ভাই।
কেন ভাই, কি হয়েছে? ডাকাত আতঙ্ক?
আরে ডাকাত আতঙ্ক না ভাই, শেষ রাতে ঠান্ডা লাগে মিয়া, ফ্যান ছেড়ে দিলে মনে হয় একবারে ধনুকের মতো বাঁকা হয়ে আসি, ঠান্ডা লাগে তো মিয়া।
এই যে ভাই নিয়ে আসলাম সেটার জন্য ভাই।
এটা কি বিছানার চাদর?
এটা এসি কাঁথা ভাই,
এটা কাঁথা?
এসি কাঁথা ভাই,
ওই মেয়ে, কাঁথা এত সুন্দর হয় নাকি?
অবশ্যই ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই।
কাঁথা এত সুন্দর হয়? ধরবে, আমার তো বিশ্বাস হইতেছে না। আমি তো ভাবতেছি আপনারা বেডিং যেরকম বিক্রি করেন, এটা মনে হয় কোনো বেডশিট।
ভাই দেখেন ভাই, না না এটা এসি কাঁথা ভাই, এসি কাঁথা ভাই।
এসি কাঁথা, ও মাই গড।
ভাই স্বাধীন দেশে স্বাধীন জিনিস নিয়ে আসলাম ভাই, নতুন জিনিস ভাই। এখন আর ডাকাত আতঙ্ক থাকবে না ভাই।
ওকে, দেখেন এখন কিন্তু মানে দেখেন আতঙ্কটা কিভাবে ছড়াই গেছে।
অবশ্যই ভাই, সারা দেশে যে পরিমাণ।
আমি একটা পণ্যের লাইভ করতেছি, এই বেটা ভাবতেছে মনে হয় ডাকাত আতঙ্ক। আসলে ডাকাত আতঙ্কে ঘুম না, এখন তো অলরেডি এমন একটা সিজন, দিনে একটু গরম, রাতে ঠান্ডা, শেষ রাতে গিয়ে ঠান্ডাটা এমন লাগে যারা ছোটখাটো কোনো চাদর কিংবা কাঁথা নিয়ে না ঘুমায় তারা কিন্তু একদম ধনুকের মতো বাঁকা হয়ে থাকে।
জি অবশ্যই, জি জি অবশ্যই ভাই, জি অবশ্যই, জি অবশ্যই, জি জি ভাই অবশ্যই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই ভাই।
তাদের জন্য ফ্যানটা কমাবে কে? কারণ ওই ঘুম থেকে উঠতে মন চায় না। এখন এই কাঁথা পরলে কি গরম লাগবে কি না এই সময়, সেটা একটু বলে দিবেন।
ভাই একটুও গরম লাগবে না একেবারে ভাই।
আরাম লাগবে?
আমার যাদের পাশে এসি থাকে নর্মালি, এসিটা কিন্তু মাঝখান দিয়ে এক্সট্রিম লেভেলে ঠান্ডাটা হয়ে যায় কিন্তু প্রপারলি, কিন্তু প্রচুর চলতে চলতে কিন্তু তখন কিন্তু এই কাঁথাটা যদি আপনি বারো মাসটা ইউজ করতে পারবেন, তখন এই কাঁথাটা আপনি ব্যবহার করতে পারবেন, খুব আরামদায়ক লাগবে।
হ্যাঁ হ্যাঁ, একটানা চলতে চলতে এক সময়। হুম, ওকে,
মূলত এই কাঁথার কিছু বৈশিষ্ট্য গুণ গুণাবলী আমি বলি। এই কাঁথার ভিতরে ফাইবার দেওয়া, সিনথেটিক ফাইবার, যেটা ওয়াইলি প্যাডিং এর ফাইবার, এটা হচ্ছে ওয়াটার প্রুফ ফাইবারটা থাকবে, কখনোই ফাইবারটা ভিজবে না।
আচ্ছা, ওকে,
আর কাপড়টা যেটা, কাপড়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট টুয়েলভ কটন কাপড়, কখনো কালার রং।
আচ্ছা, এই যে জিনিসটা দেখাচ্ছেন এটা কি কোনো লোকাল প্রোডাক্ট?
জি ভাই,
আগে এটা একটু বুঝায় বলেন তো।
ভাই একেবারে চাইনিজ প্রোডাক্ট, কোনো লোকাল প্রোডাক্ট কেউ যদি প্রমাণ করতে পারে কোম্পানির পক্ষ তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে একেবারে ভাই।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। অসাধারণ, অসাধারণ। আচ্ছা, অডিয়েন্স যারা আমাদের সাথে অলরেডি চলে আসছেন সবাই বুঝতে পারছেন আমরা খুবই প্রয়োজনীয় একটা আইটেম আপনাদেরকে দেখাচ্ছি, যেই আইটেমটার নাম হচ্ছে কাঁথা, বাট এটা স্পেশাল কাঁথা, এটা হচ্ছে এসি কাঁথা।
জি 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 অবশ্যই অবশ্যই ভাই। ভাই আমাদের কিন্তু মাঝে মধ্যে কিন্তু এখন কি বিশ টাকা সিজন চলে আসছে, কিন্তু ভোর রাতে কিন্তু প্রচুর লেভেল ঠান্ডা লাগে কিন্তু, তখন এই কাঁথাটা আপনি কিন্তু গরমের সময় ব্যবহার করতে পারবেন, শীতের সময় ব্যবহার করতে পারবেন, আপনি দুই টাইমে ব্যবহার করতে পারতেছেন কিন্তু।
ওকে, হুম হুম, হ্যাঁ,
এটা সহজ একটা সমাধান।
ওকে। আচ্ছা, এটা আবার এমনও আসবে না তো যে একটু পরে, কিছুক্ষণ দিন পরে যখন আর একটু বেশি শীত পড়বে তখন এই কাঁথার কি কাজ থাকবে?
জি হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট, একবার হান্ড্রেড পার্সেন্ট কাজ থাকবে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই কাঁথাটার ভিতরে ফাইবারটা এরকম একটা ফাইবার, ফাইবারটা সবসময় গরম থাকে কিন্তু, একেবারে ওয়ার্ম থাকে, মোটামুটি মোটামুটি গরম থাকে, যেটা হচ্ছে আপনার শরীরে একটা আরামদায়ক ফিল লাগবে কিন্তু তখন প্রত্যেকটা কাঁথা।
ওকে, ওয়ার্ম, কুসুম গরম নাকি বেশি গরম? আচ্ছা আচ্ছা, ওকে ওকে
আর প্রত্যেকটা কাঁথা হচ্ছে আমাদের টুয়েলভ কটন কাপড় এই জন্যই দেওয়া হয়েছে, যেটা হচ্ছে আপনাকে আরো আরামদায়ক প্রবণতা সৃষ্টি করবে যেটা।
ওকে ওকে,
আর দেখেন আমাদের কাঁথাগুলো দেখেন, যে প্রত্যেকটা কাঁথা সুইং কোয়ালিটি গুলো দেখেন কতটা সুন্দর, একেবারে কত সুন্দর করে সুইং কোয়ালিটি গুলো দেওয়া আছে কিন্তু।
কাঁথার সেলাইগুলো দেখেন অসাধারণ।
আর এই পিনগুলা একেবারে জীবন্ত একেবারে।
হ্যাঁ, আচ্ছা, এই কাঁথা যদি আমরা ধুই, আমরা তো বাঙালি ভাই, আমরা ধোয়াই বিশ্বাসী, একবারে কিন্তু কাইচা দিব, সেই সময় এটা রং উঠবে কিনা বলেন তো ভাই?
জি জি বিন্দু পরিমাণ কালার, রং, কষ, বাবলিং যদি উঠাতে পারে কোম্পানির পক্ষ থেকে রিপ্লেস পাঁচ বছরের মধ্যে
কথা বললে কিন্তু এখন থেকে সাবধান, গণজাগরণের বাংলাদেশ।
হান্ড্রেড পার্সেন্ট। স্বাধীন দেশ, স্বাধীন বাংলাদেশ, অবশ্যই।
ইয়েস, এই জন্য ব্যবসায়ীদের কিন্তু কথা বলতে হবে হিসাব করে, যেটা বলতে হবে এটা যেন অরিজিনাল হয়।
এখন আর কোনো চোর বাটপার দিন শেষ। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট একবার অথেন্টিক, মানে কথা যেটা বলবো কাজে কলমে সেটাও পাবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট।
আরেকটা প্রশ্ন ভাই, কাঁথা নিয়ে যখন অনেকে ঘুমায়, অনেক কাঁথারই কিন্তু বাইরের সাইডে সেলাইয়ের পাইপনিং থাকে না, যার কারণে হয় কি ওই সাইডগুলো ছিঁড়ে যায়, দেখতে খুব অসুন্দর লাগে।
জি ভাই, জি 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 অবশ্যই।
আপনার এটা আমাকে একটু বুঝান তো ভাই।
এই যে ভাই দেখেন, আমি সেই কোশ্চেন অ্যান্সার নিয়ে এসে দেখছেন আছে কোনো বুঝার কোনো ওয়ে আছে?
একদম চাইনিজ মেশিন দ্বারা, অটোমেটিক মেশিন দ্বারা পাইপনিং করা,
একেবারে ভাই উন্নত মানে যেসব মেশিন, ওই মেশিন দ্বারা আমাদের তৈরি করা হয় ভাই।
অসাধারণ।
আর আর এর মানে ফাঁকে আমি একটা কথা বলে নিই, আমাদের এই কাঁথার যে কেউ যদি সঠিক মূল্যটা বলতে পারে তাকে আপনার তাকে একটা এরকম কাঁথা গিফট দেওয়া হবে।
হুম, হ্যাঁ,
আপনার ভিউয়ার্স যদি বলতে পারে একবার হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এটা কি হাসা কথা কইতেছেন? তার মানে এই যে আমাদের অডিয়েন্স যারা অলরেডি লাইভে আমাদের সাথে আছে, তারা যদি আপনার এই কাঁথার দামটা গেস করে বলে দিতে পারে, তাহলে আপনি একটা কাঁথাই দিয়ে দিবেন।
জি জি সঠিক মূল্যটা বলতে পারবে, কাঁথায় গিফট দিয়ে দেবে সাথে সাথে। আর আর সাত দিন ধরে শেয়ার করতে হবে, তাও একটা কাঁথা গিফট।
অসাধারণ। হ্যাঁ, আগামী সাত দিনের অফার থাকবে, এই সাত দিন শেয়ার করলেও গিফট আছে একটা কাঁথা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
জি জি অবশ্যই একটা কাঁথা পুরো একটা সর্বোচ্চ শেয়ার করি। কিন্তু আমি এখন যে কাঁথার প্রাইসটা হবে যে আপনার ভিউয়ার্সের, তাই মূলত আমি বলে দিই, সহজ করে দিই, এই কাঁথার প্রাইস হবে পনেরোশো থেকে শুরু করে তিন হাজার টাকার মধ্যে হবে,
হ্যাঁ, পনেরোশো থেকে শুরু করে তিন হাজার টাকা, একজন লিখছে আঠারোশো পঞ্চাশ টাকা, একজন লিখছে ষোলোশো পঞ্চাশ টাকা, পনেরোশো থেকে তিন হাজারের ভেতরে।
তিন হাজার টাকার মধ্যে। জি জি। আর এর অধিক যদি হয়ে যায় যে আমাদের মানে এই কাঁথার মূল্যটা যে আপনার ভিউয়ার্স যদি অধিক অডিয়েন্স যদি বলে ফেলে, তাদের তাদের মাঝখানে লটারি হবে, লটারির মধ্যে তাকে বিজয় ঘোষণা করা হবে।
ওকে, আচ্ছা এখন বলেন তো ভাই, সিনথেটিক যে পেডিংটা দেয়া আছে, এইটা এই কাঁথার ভিতরে দেয়া আছে, এটা কি ভিজাইলে কিংবা এটাকে ধুইতে গেলে কোনো সমস্যা হবে কিনা?
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই, বিন্দু পরিমাণ মানে কোনো কিছু হবে না। আপনি জাস্ট এটা ওয়াশ করবেন। অনেক বাসায় কিন্তু ওয়াশিং মেশিন থাকে কিন্তু আমাদের, আপনি ওয়াশিং মেশিন এটা ওয়াশ করতে পারবেন যে করে হোক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। ভাই আমার বাসায় তো ওয়াশিং মেশিন না, বালতি আছে, বালতির ভিতরে চুবাই আমি ওটার উপর পাড়া দেখারাই, সমস্যা নাই তো?
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। আপনি যেভাবে ধরুন বিন্দু পরিমাণে কিছু হবে না, একেবারে বিন্দু পরিমাণ।
সাইজটা বলেন,
এটা সাইজটা হচ্ছিল সাত ফিট বাই আট ফিট, কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ,
মানে মাস্টার বেডের জন্য যে সাইজটা মোটামুটি দুই তিন জনের থাকার জন্য এনাফ।
পারফেক্ট। হ্যাঁ ভাই আমি একটা জিনিস দেখাই, এই দেখেন আমাদের কথা না কাজে বিশ্বাসী।
হুম,
দেখেন প্রত্যেকটা জিনিস চাইনিজ অক্ষরে ব্যবহার করে। এই দেখেন দুশো বাই দুশো তিরিশ, মানে এটা সাইজটা যেটা ছিল, জি যেটা সাইজে সাত ফিট বাই আট ফিট, সবকিছুই দেওয়া আছে ডিটেলস একেবারে।
মানে এটার যে সাইজ, ওকে ওকে ওকে, মানে উচ্চতা ব্যাসার্ধ সবকিছু এখানে ইন্টারন্যাশনাল প্রোডাক্ট যেহেতু লেখা আছে,
দেখেন এই দেখেন, এটা সার্চ দিলে ইভেন কি বার কোড সবকিছু পাবেন একবারে। আপনি কি করে এই যে দেখেন সবকিছু, মানে এখানে আমার কথা না, এবার কাজে কলমে সব বিশ্বাসী একেবারে প্রত্যেকটা প্রোডাক্ট।
কিউআর কোড স্ক্যানার সহকারে, এই যে দেখেন। এখন আরো কিছু কালার তো দেখতে মন চায় দাদা।
জি অবশ্যই আমি দেখাবো, কিন্তু শেয়ার করতে হবে।
ওকে,
আর আমাদের প্রবাসী ভাইরা কে কোথা থেকে দেখতেছে তারা বলেন যে কই কে কে কোন দেশ থেকে দেখতেছে আমাদের ভিডিও লাইভটা।
হ্যাঁ, আচ্ছা, অনেক প্রবাসী ভাই আমাদের রেমিডেন্স যোদ্ধা, যারা কিন্তু কিছুদিন আগে অনশন ঘটিয়েছিল যে দেশে পাঠাবো না রেমিডেন্স, দেখি কিভাবে টিকে, টিকে নাই।
জি জি অবশ্যই অবশ্যই জি অবশ্যই
এখন কিন্তু দেশের দরকার, দেশের প্রয়োজনে আপনাদের কিন্তু রেমিডেন্স পাঠাতে হবে, আমাদের পাশে দাঁড়াতে হবে, দেশটাকে শক্ত করে গড়ে তুলতে হবে।
জি জি অবশ্যই জি ভাই।
তাছাড়াও পরিবারের জন্য কেনাকাটা করলে এই স্পেশাল আইটেম বিদেশ থেকে টানবেন না, এটা আমাদের দেশে আছে, এমনকি কম দামে আছে।
জি, দেশি পাবেন একেবারে, ওই জিনিসটা দেশি এখন চলে আসছে একেবারে।
ওকে,
কিন্তু বাট অথেন্টিক জিনিসটাকে চিনতে হবে আপনার, যে আমি কোন দোকান থেকে কিনছি সেই দোকানটা অথেন্টিক নাকি।
আচ্ছা,
এখন আমি মানে লাইভ শুরু করে বলে দিই আমাদের লোকেশনটা।
ওকে।
আমাদের লোকেশন হলো Dhaka Framgate, আনন্দ সিনেমা হলের ঠিক অপোজিটে, Capital Super Market এর দোতলা, thirty seven number shop, Best Crockeries.
Okay, আমরা নেক্সট দেখি, নেক্সট দেখি।
জি দেখেন, আমি আপনাকে এই কাঁথার পুরো সাইজটা বলি, এটা সাত ফিট বাই আট ফিট সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ, রং কস কালার গ্যারান্টি সবকিছুরই, বিন্দু পরিমাণ পাঁচ বছরের গ্যারান্টি।
রং কস গ্যারান্টি। দাদু প্রবলেম উঠবে না তো? কাঁথা মুড়ি দিয়ে কিন্তু কাপাকাপি, দাপাদাপি, চাপাচাপি সবকিছুই হবে, তখন প্রবলেম হবে না তো?
অবশ্যই ভাই, কিছু উঠবে না, কিছু উঠবে না বিন্দু পরিমাণের জন্য কোনো সমস্যা।
ছোট বাচ্চারা খেলাধুলা করে আর কি, সেটাই বোঝাতে চাচ্ছিলাম।
এই কাঁথার উপর যদি আপনি রং কষ কিছুদিন পরেও তারপর ওয়াশ করলে উঠে যাবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, আচ্ছা, স্টক সীমিত।
কিন্তু কিন্তু ভাই আমাদের স্টক সীমিত, স্টক সীমিত, একেবারে আপডেট দুই হাজার চব্বিশ সালের, একেবারে দুই হাজার update product.
এটা কি একদম আপডেট প্রোডাক্ট এবছরের? Okay okay okay, let's go, আমরা আরো দেখি।
আর প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের সিল পাবেন, এরকম মনোগ্রাফ সিল সবকিছু দেওয়া থাকবে।
ইন্টারন্যাশনাল চাইনিজ সিল থাকবে।
ইন্টার হ্যাঁ, এটা তো থ্রি আউন্সের কাঁথা বলা হয়, ফাইবারটা তো থ্রি আউন্সের কাঁথা।
ওকে, আচ্ছা, যে প্রাইসটা আপনারা গেস করবেন সেটা হচ্ছে পনেরোশো থেকে তিন হাজার টাকার ভেতরে।
জি,
এই প্রাইজিং এর ভেতরে যার কমেন্টস এর সাথে মিলে যাবে আজকে আমাদের সাব্বির ভাইয়ের মনের ভেতরে থাকা সেই দাম, সে কিন্তু একটা কাঁথা পেয়ে যাবেন।
একেবারে লাইভ থাকা অবস্থায় হ্যাঁ তাকে ঘোষণা করা হবে।
আমি বলে দেবো তার নাম।
দেখেন ভাই, ভাই আমাদের সুইং কোয়ালিটি একটু দেখেন ভাই, সুইং কোয়ালিটি জুম করে দেখেন।
ওয়াও, যাদের একটু ডার্ক ভাল লাগে, একটু ডিপ কালার ভাল লাগে, এখানে কিন্তু আমি একটু বুঝাই, একটু কাছে এসে যদি দেখাই এই সুইংটা, নর্মালি আমরা যেসব দেশি কাঁথাগুলো ব্যবহার করি ওই এক একটা কাঁথা থাকে হচ্ছে আপনার সুই সুতো দিয়ে করা, সুই সুতো হাতের কাজের কাঁথা।
জি জি
ওই কাজগুলো কিন্তু অনেকেই মনে করেন যে একটু ভারী হয়ে যায়।
জি অবশ্যই।
এই কাজগুলা কি দেখতে পাচ্ছেন, সেলাইগুলো কত সুন্দর, মানে মেশিনে, অটোমেটিক মেশিনে করা।
আর এই সুতাটা কি ভাই, একেবারে উন্নত মানের সুতা, যেটা লেলি কটন বলা হয়, একেবারে একটুও না ভাই, মাত্র এক থেকে দেড় কেজি মতো ওয়েট হবে।
আচ্ছা, এগুলো আবার ভারী হবে না তো? আচ্ছা, আরেকটা কথা, আরেকটা কথা ভাই, দেশি টাইপের যে কাঁথাগুলো আছে না, ওগুলো যদি ধুয়ে দেওয়া হয় মোটামুটি এক থেকে দেড় দিন লাগে ভালো রোদ না হইলে শুকাইতে।
জি ভাই, জি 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 ভাই, আমার শুধু এটা শুধু কাপড়টা শুকাতে যতক্ষণ সময় লাগবে ভাই, ভিতরে না বেশিক্ষণ না, মাত্র আধা ঘন্টা সময় ভাই, মাত্র আধা ঘন্টা সময়, হান্ড্রেড পার্সেন্ট আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় মাত্র এটা শুকাতে।
আপনার এটা কি ধোয়ার পরে শুকাইতে কয়দিন লাগবে? কাপড় শুকাইতে তো ভালো রোদ হলে এক ঘন্টা লাগে। আরে কি বলে, এই তাই নাকি?
কারণ ভিতরে যে প্যাডিংটা, ফাইবারটা, সেটা ওয়াইলি প্যাডিং, সেটা কখনো ভিজবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে অর্ডার সিস্টেম জিজ্ঞাসা করছেন, আমি একটু বলে রাখি, আসলে প্রথমে আমরা একটু প্রোডাক্ট সম্পর্কে বোঝানোর চেষ্টা করি, দাম তো আমরা বলবো।
মানে কচু পাতা যখন বৃষ্টি,
অর্ডার করার জন্য স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি
ওনাদের লোক নিয়োগ দেওয়া আছে, ইনস্ট্যান্ট লাইভ চলাকালীন যদি অর্ডার করেন ডেলিভারি চার্জ ফ্রি.
সারা বাংলাদেশ ইনস্ট্যান্ট যদি কেউ যদি অর্ডার করে একবার সারা বাংলাদেশ, কিন্তু লাইভ চলাকালীন পর তাহলে ডেলিভারিটা ফ্রি থাকবে না।
ওকে,
আর তার ইনস্ট্যান্ট একেবারে, জি
ইনস্ট্যান্ট এই জিনিসটা আপনার দরকার হবে এক্ষুনি। এই সময়টাতে যদি আপনি মনে করেন যেন একটা অর্ডার করে ফেলি, ডেলিভারি চার্জের খরচটা কিন্তু একদম মাগনা।
জি একেবারে। আর আমাদের প্রবাসী ভাইয়ের জন্য আরো একটা সুখবর আছে, সেটা আমি পরে বলবো ভিডিও মাঝখানে।
হ্যাঁ, এই কালারটা কেমন লাগতেছে একটু জানান তো।
এই দেখেন ভাই, এই সুইং কোয়ালিটি দেখেন, এখান থেকে যেরকম সুইং কোয়ালিটি দেখতেছেন প্রত্যেকটা সুইং কোয়ালিটি একেবারে সেম, টু ইন ওয়ান।
আচ্ছা, উল্টা পাশটা দেখান না ভাই। ও ভাই, দুই পাশই ব্যবহার করা যাবে।
হ্যাঁ, ভাবি বলবে আজকে এই পাশ ব্যবহার করো, ভাইয়া বলবে আজকে আমি এই পাশ ব্যবহার করব।
আর একটা পাশ থাকলে ভালো হইতো, আমার তো অনেকের।
অবশ্যই দেখান, এই দেখেন
এই যে দেখেন, ওই পাশটা দেখাই। হ্যাঁ, অসাধারণ দেখেন,
টু ইন ওয়ান, ভাই চমৎকার একটা জিনিস ভাই।
দেখেন, মানে এইটা কিন্তু এই পাশে দেখেন একটা অ্যাশ কালার দেখতেছি আমরা, তাই না?
জি জি,
একটু কাছে থেকে দেখাই, এখানে দেখেন ফুল পাতার ডিজাইন, সেম সেলাই। এখন দেখাবো আবার ম্যাজিক।
সবকিছু ম্যাজিক।
এই যে দেখেন,
দেখেন কতটা সুন্দর।
অসাধারণ, মানে দুই পাশে দুই জিনিস।
কিন্তু ভাই কথা আছে, সবাই ভাবতেছে এই পাশে কাপড়টা একটা আর একটা এই পাশে কাপড়টা আরেকটা, কোনোদিনও না।
হ্যাঁ,
এই পাশে সেম যেই কাপড়টা, অপোজিট পাশে সেম একই কাপড়, টুয়েলভ কটন কাপড়, একেবারে সেম কোয়ালিটি, কোনো ডিফারেন্ট কোনো কোয়ালিটি নেই
সেম কোয়ালিটি। অসাধারণ ভাই, এই জিনিসটা খুব ভালো লাগছে, এটা ডিজাইনটা আমার মনে হয় এটা স্টক পাওয়া যাবে তো?
ভাই। স্টক সীমিত কিন্তু আমি বলে দিলাম আগে, সাত দিন ধরে শেয়ার করতে হবে।
ইয়াল্লাহ, এইরকম স্পেশাল যাদের চাই, একটা কাঁথা কিনে দুইটা কাঁথা কেনার বাহাদুরি যারা দেখাতে চান তাদের জন্য কিন্তু এইটা।
জি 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 অবশ্যই। এই দেখেন ভাই,
এইবার দেখেন লাল দোপাট্টা।
ভাই আমাদের কিন্তু প্রত্যেকটা কাঁথা কিন্তু আবার টু ইন ওয়ান সিস্টেম না কিন্তু, আগে আমাদের বলে দিতে হবে ভাই, আমাকে টু ইন ওয়ান সিস্টেম কাঁথাগুলো দেখান।
আচ্ছা আচ্ছা, স্পেশাল গুলার বিষয় ভিন্ন আছে, তবে দাম সবগুলার একই।
জি, সবগুলো একই সিমিলার রাখবো।
এই দেখেন, এটা হচ্ছে রেড কালার, এটা বিছানা যেটার ভেতরে আপনি মনে করেন যে ফুল টুল সবকিছু দেওয়া, বিছানা চাদর যেরকম হয় ওই রকম টাইপেরই কাঁথা।
জি সেম। হ্যাঁ, আর ভাই আমাদের এই যে বর্ডারগুলো দেখেন কতটা নিখুঁতভাবে মেশিনের মাধ্যমে আমাদের এটা পাইপিং করা আছে, মানে কি যে কেউ দেখলে চোখ জুড়িয়ে যাবে।
দেখেন কত সুন্দর পাইপনিং করা আছে, দেখেন খুবই চমৎকার।
আর তাছাড়া প্রত্যেকটা কাঁথাতে আমাদের লোগো দেওয়া, প্রত্যেকটা কাঁথাকে চাইনিজ, একেবারে একেবারে
এটা দেখেন, এগুলো কিন্তু আসলে চাইনিজ অটোমেটিক মেশিন। আচ্ছা, এগুলো কি আমাদের দেশে তৈরি হয় না বাইরের দেশ থেকে তৈরি হয়ে আসে?
একে বাইরের দেশে তৈরি হয়ে আমাদের বাংলাদেশে ঢুকে একেবারে।
ওকে ওকে ওকে, মানে কিছু কিছু কমফোর্টার আছে না চাইনিজ পেডিং এ করা, পেডিং গুলো চায়না থেকে আসে, তৈরি হয় আমাদের দেশে।
জি জি
এই কাঁথা এরকম না।
না, এটা কখনই না, ওই পেডিংটা আসে বাংলাদেশ থেকে, কাপড়টা অ্যাডজাস্ট করে তারপর তৈরি করা হয়। আমাদের এটা টোটালি বাইরে থেকে আসে একেবারে, বাংলাদেশে কোনো ছোঁয়াই নেই একেবারে।
ওকে, আমরা আরো কিছু কালেকশন দেখব।
এই দেখেন ভাই, এই কাঁথাটা দেখেন, মানে চমৎকার ভাই,
বাহ, এটা দেখেন, এটা পাজল ডিজাইন, অসাধারণ অসাধারণ।
মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতো। সাইজটা সাত ফিট বা আট ফিট, কিং সাইজ, প্রত্যেকটা সাইজ।
কালারগুলো দেখেন অসাধারণ, চমৎকার লাগতেছে। এটার অন্য পাশটা কি একই?
এটা অন্য পাশে আবার ডিফারেন্ট, সেম এক কালার হবে।
ও এক কালার টাইপের, দেখেন, বাহ,
জি, যার যেটা পছন্দ, আমি তো বললামই তো আপনাকে
দেখেন দেখেন অসাধারণ, কি চমৎকার।
যে ভাইয়া আজকে রাত্রেবেলা এটা ব্যবহার করবে, ভাবি আবার রাত্রেবেলা ওইটা ব্যবহার করবে।
আচ্ছা, আজকে আমরা কোথায় আছি এটা বলে রাখি, আমরা বেস্ট ক্রোকারিজে আছি, আর আমরা আছি Framgate আনন্দ ছন্দ সিনেমা হলের ঠিক অপোজিটে, Capital Super Market এর দ্বিতীয় তলায়, দোকান নম্বর থার্টি সেভেন। আর আমরা আছি বেস্ট ক্রোকারিজে।
বেস্ট কুকারি। জি
এই কাঁথাটার এক পাশে একরকম ডিজাইন, আবার আমরা ওই পাশে চলে যাই, ওই পাশের ডিজাইনটা দেখাই।
দেখেন ভাই, ম্যাজিক ম্যাজিক
দেখেন মাথা নষ্ট একদম। কাদের মিয়া ভাই বলতেছে আমি নিব। ভাই, যারা লাইভ চলাকালীন একটা অর্ডার করে ফেলবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট, এটা শুধু বাদশা ভাইয়ের জন্য, বাদশা ভাই বলছে দেখে।
আমরা আমরা হয়তোবা আর দশ মিনিট লাইভে আছি, এই দশ মিনিট আপনার জন্য সেই সময়, যেই সময়ের ভেতরে কিন্তু আপনারা অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
জি, সারা বাংলাদেশ, কিন্তু শুধুমাত্র লাইভ থাকা অবস্থা, লাইভে থাকা অবস্থায় ডেলিভারিটা ফ্রি পাবেন না,
লাইভের পরে ডেলিভারি চার্জ ফ্রি নাই।
না না,
নাই পুরা মিয়া লয় দিদি করে লিগ।
লাইভের পর আছে, দুইটা নিলে ডেলিভারি চার্জটা ফ্রি, দুইটা নিলে।
ও দুইটা নিলে ও উপায় আছে না, একটা নিলে নাই, কিন্তু লাইভ চলাকালীন একটা নিলেও আছে।
জি অবশ্যই ভাই, একটা নিলে নাই, একটা নিলেও ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন একেবারে।
আচ্ছা, কারো যদি মনে হয় ভাই আমার তো দুই দিন পরে দরকার কি পাঁচ দিন পরে দরকার, ভাই এই মুহূর্তে আপনি ফোন দিয়া বুকিং করে ফেলেন, বুকিং করে ফেলেন।
অবশ্যই ভাই, যে এই হান্ড্রেড পার্সেন্ট এটা কিন্তু টু ইন ওয়ান সিস্টেম। এই দেখেন, এটাও সেম একই কালার, এই পাশেও সেম।
এই পাশে দেখেন একটা রানী গোলাপি কালার গেছে, আর এই পাশে দেখেন,
এই দেখেন ভাই,
বাহ, এই দেখো অসাধারণ অসাধারণ চমৎকার।
এক কালারের জন্য ভাই প্রত্যেকটা হচ্ছে থ্রি আউন্সের, বারবার বলি প্রত্যেকটা থ্রি আউন্সের।
আচ্ছা, আমাদের কিন্তু এর পাশাপাশি একটা কুইজও চলতেছে, সেটা যারা জানেন না এই মুহূর্তে যারা আসছেন তাদেরকেও বলে রাখি, এই কাঁথার মূল্য যদি আপনি বলে দিতে পারেন আপনি কিন্তু কাঁথা একটা জিততে পারবেন।
জি হান্ড্রেড পার্সেন্ট
এখন এইটার জন্য একটা ধারণাও আমরা দিয়ে দিয়েছি পনেরোশো থেকে তিন হাজার টাকার মধ্যে।
তিন হাজার টাকার মধ্যে। জি অবশ্যই ভাই,
এটা পাইপনিং করা দেখেন, এটা এটা কি টুইন ওয়ান?
এটা টু ইন ওয়ান ভাই, আমরা ম্যাক্সিমাম টু ইন ওয়ান রেখেছি।
ঘোরান তো দেখি। ও রে, মানে একটা কিনলে দুইটার সমান,
অসাধারণ ভাই, দুইটা সমান। জি আজকে এটা ইউজ করছেন, কালকে ওইটা ইউজ করছেন।
মানে একদিন এই পাশ ইউজ করবেন, একজন এসে দেখে গেল যে ওনারা একটা চাইনিজ এসি কাঁথা কিনছে, পরের দিন ওই পাশ কি ইউজ করবেন, আরে ভাই বি আপনার ভাই তো দুইটা নিয়ে আসছে।
হ্যাঁ কাঁথা আনছে, হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই।
হ্যাঁ আসলে
আর ভাই প্রত্যেকটা আমি বারবারই ইনশিওর করি, প্রত্যেক কিন্তু আমাদের সুইং কোয়ালিটি কিন্তু খুবই ঘন টাইপের, দেখেন স্কোয়ার টাইপের প্রত্যেকটা কিন্তু সেম একই প্রত্যেকটা জিনিস।
ওকে ওকে,
এটা থ্রি আউন্সের হান্ড্রেড টুয়েলভ কটন কাপড়, রং কস কালার গ্যারান্টি একেবারে।
মানে এটার ভিতরে যে সিনথেটিক পেডিংটা আছে ওটা হচ্ছে থ্রি আউন্স।
থ্রি আউন্সের, জি থ্রি আউন্সের।
ওকে, এইটা দেখেন, এটা কিন্তু খুব ফর্মাল একটা কালার।
এটা হচ্ছে বারো মাস আপনি ব্যবহার করতে পারেন, বারো মাস।
যাদের দেখা যায় মোটামুটি এয়ার কন্ডিশন রুমে যারা বসবাস করেন তাদের কিন্তু এসি একটা টেম্পারেচারে যখন চলে যায় ঘরটা কিন্তু আসলে শীতকালের মতো একটা অনুভূতি করে।
জি একেবারে এক্সট্রিম লেভেলে যখন চলে যায়।
ওই সময়টাতে দেখা যায় আপনি খালি গায়ে কিংবা নর্মাল জামা কাপড় পরে শুয়ে থাকলে ঘুমের সময় আপনার অনেক সময় মনে হতে পারে একটা কাঁথা হলে ভালো লাগতো, বাট এই কাঁথা আসলে স্পেশালি এসি রুমের জন্যই করা।
জি জি অবশ্যই ভাই। ভাই এই যে নিচের সাইডটা একটু দেখেন কতটা সুন্দর লাগতেছে ভাই,
এই যে দেখেন, ওরে ভাই রে ভাই, মনে হয় একদম বসন্ত এসে গেছে।
একেবারে ভাই।
অবশ্য চলছে আমাদের দেশে এখন নতুন যুগের বসন্ত, নতুন স্বাধীনতার বসন্ত।
অবশ্যই ভাই, জি জি
এইটা হচ্ছে আমরা স্বাধীনতার কালারই বলে দিতে পারি।
জি জি অবশ্যই ভাই। এটা প্রত্যেকটা একই একই, প্রত্যেকটা সাত ফিট বা আট ফিট কিং সাইজ।
ওকে, এটা ব্যাক সাইডটা একই নাকি? আচ্ছা, এই যে দেখেন আরেকটা কালার, অসাধারণ অসাধারণ।
এই দেখেন ভাই, ভাই আমি এই কথা গ্যারান্টি দিয়ে বলবো যে আমাদের যে সেলাই, সেলাই গ্যারান্টি থাকবে, রং কস কালার প্রবলেমের গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট একেবারে তিন হাজার টাকার মধ্যে।
হুম, আচ্ছা, তাহলে এইটা পনেরোশো থেকে তিন হাজার। আগামী আর পাঁচ মিনিট সময়, না সরি দুই মিনিট দিব, দুই মিনিটের ভেতরে যারা দাম বলতে পারবেন তাদেরকে শুধু কাঁথা দিব, এছাড়া দিব না।
জি অবশ্যই দুই তাছাড়া তারা বলবে যারা পরে বলবে তারা ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
ইয়েস, আর আগামী সাত থেকে আট মিনিটের ভেতরে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি একটা কিনলেও, বাট এরপরে আপনি যদি দুইটা কিনেন সেক্ষেত্রে এটা কি ডাবল, দুইটা কিনলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
একটা কিলো। জি হ্যাঁ টুইন, যেটা টুইন হবে সেটা আমি দেখিয়ে দিব।
ওকে
এটা হচ্ছে টোটালি এক কালার থাকবে, একবারে পুরোপুরি এক কালার থাকবে একবারে।
ওকে ওকে ওকে, চমৎকার চমৎকার।
জি এই দেখেন ভাই, এটা গোলাপির মধ্যে কতটা সুন্দর ভাই,
এই যে দেখেন, অসাধারণ অসাধারণ।
এই সাইডে ফুল পাবেন, আর পিছনে পাবেন এটা অপোজিট পুরো ফুল এক কালার পাবেন। এই দেখেন পুরো ফুল এক কালার, যাদের এক কালার পছন্দ হয়
এই যে দেখেন অসাধারণ এই সেলাইগুলো, এই সেলাইগুলো দেখেন, এই যে দেখেন সেলাইগুলো চমৎকার।
ভাই। এই সেলাই কখনো বাংলাদেশে মেশিন দ্বারা পসিবল না ভাই,
আচ্ছা, এই কাপড়গুলো আবার কুচকে টুচকে যাবে না তো?
বিন্দু পরিমাণের জন্য না। হান্ড্রেড টুয়েলভ কটন কাপড় যেটাকে বলা হয়, পুরোপুরি আপনাকে শরীরটা আরামদায়ক রাখবে পুরোপুরি একেবারে।
ওকে ওকে, চলেন আমরা এর পরেরটা দেখি।
এই দেখেন ভাই কতটা সুন্দর ভাই, মানে দেখলেই মন জুড়িয়ে যাবে একেবারে, হান্ড্রেড পার্সেন্ট ভাই, একেবারে ভাই।
এই যে দেখেন আরেকটা, কত চমৎকার। বাহ বাহ বাহ,
দেখেন জি অবশ্যই ভাই।
থারা মুড আচ্ছা কর দিয়া। দেখেন কি সুন্দর।
এই যে এটাই আবার টুইন ওয়ান সিস্টেম।
এটা টুইন ওয়ান।
হ্যাঁ অবশ্যই টুইন ওয়ান। এসে উপরে থাকবে ইয়েলো, আরেকটা পাশে হচ্ছে এটা।
আরেকটা পাশ দেখান।
দেখেন প্রাইজের সময় কিন্তু আর মাত্র আমাদের কয় মিনিট, মাত্র আর এক মিনিট, এক মিনিট পর আমরা প্রাইসটা বলে দিব।
ওকে, আর এক মিনিট প্রাইস বলার সুযোগ। পনেরোশো থেকে তিনের ভেতরে যে বলতে পারবে, আহারে তার জন্য এই কথা।
আর আর যারা ভিডিও লাইভ দেখার পর যারা নিবে তারা দুই পিসের সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন,
আর লাইভ চলাকালীন অর্ডার করলে এক পিসের সাথেও delivery charge।
Delivery charge free. আর লাইভের পর জি
আর ভাই এটা লাগবে, আমি বলে রাখি ভাই, শীত আসার আগে বিশেষ করে অক্টোবর মাস থেকে কিন্তু আমাদের দেশে একটা লেট নাইট শীত পড়ে যায়।
জি অবশ্যই জি
ওই সময়টাতে ভাই আপনার এরকম একটা কাঁথা লাগবেই ভাই।
মাস্ট,
আর নর্মালি ঢাকা শহরে যারা থাকেন, আমি তাদের কাছে একটা কথা বলে রাখি, এই একটা কমফোর্টার কিনলে আপনার লেপও লাগবে না।
জি অবশ্যই ভাই, একেবারে ভাই।
চমৎকার, এটা দেখেন। সময় কিন্তু বেশি নাই, আর একটু সময় আছে ভাই, এর ভিতরে যারা কমেন্টস করবেন তারাই কিন্তু জিততে যাবেন।
জি দেখেন ভাই এই কাঁথাটা আমি প্রাইসটা বলে দেবো, এখনই বলে দেবো প্রাইসটা।
ওকে, ফ্লাওয়ার প্রিন্ট ছাড়া কি আছে? হ্যাঁ, আমরা অনেকগুলো দেখিয়েছি।
আমরা অনেকগুলো দেখিয়েছি, যার যেটা লাগবে
আপনারা একটা কাজ করবেন, আপনারা যারা ফ্লাওয়ার প্রিন্ট ছাড়া নিতে চান ওনাদের নক দিবেন, ওনারা পাঠিয়ে দেবে এটা আপনাদের জন্য।
ওখান থেকে একটা কাঁথা দাও। হ্যাঁ এই এই কাঁথাটা দাও, হ্যাঁ হ্যাঁ এই কাঁথাটা দাও। আমি এই কাঁথার আরো বৈশিষ্ট্যটা বলে দিই ভাইয়াকে। দেখেন প্রত্যেকটা কাঁথায় কিন্তু আমাদের লোগো পাচ্ছেন একেবারে, আমি কথায় নাই, প্রত্যেকটা কাঁথাতে একেবারে প্রত্যেকটা কাঁথাতে আপনি লোগো পাচ্ছেন প্রত্যেকটা কাঁথাতে।
এই যে ওকে, এটা দেখা যায় G K S home কমফোর্টেবল স্লিপ.
জি একেবারে এটা সার্জারি সব কিছু একেবারে সবকিছু চলে আসবে একেবারে অল ওভার, মানে কথা না কাজে বিশ্বাস।
Okay,
এখন আমি প্রাইসটা বলে দিই, এটা প্রাইস, তারপরে যারা পরে
আচ্ছা প্রাইস কত? আচ্ছা এখন আমরা অডিয়েন্সের কমেন্টসটা অফ করে দেই।
জি
কমেন্টস অফ মানে আপনাদের প্রাইস বলার সুযোগ বন্ধ। কত টাকা দাম?
জি এটা প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা দুই পিস নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ধরা কিন্তু খাইছেন একজন, জিতছে কিন্তু
হ্যাঁ বলে দেন, আমি নাম তাকে অবশ্যই আমি দিয়ে দিব, তার নাম ঠিকানা অ্যাড্রেসটা বলেন।
একজন কিন্তু জিতে গেছে, এমডি জুয়েল শেখ।
হ্যাঁ বলে দেন, হ্যাঁ তাকে দিয়ে দেবো। জুয়েল ভাইকে আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে,
আঠারোশো পঞ্চাশ টাকা এমডি জুয়েল শেখ, সে কিন্তু জিতে গিয়েছে।
হ্যাঁ তাকে দিয়ে দিব।
দেখেন অসাধারণ, আঠারোশো পঞ্চাশ টাকা।
জি অবশ্যই। হ্যাঁ জুয়েল ভাইকে বলে দেন যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে ওখানে।
আমরা আর তিন থেকে চার মিনিট লাইভে আছি।
জি
এই সময়ের ভেতরে যারা এক পিস কিনবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
আর একটা কথা বলে রাখি, আমরা আগামী সাত দিনের জন্য দুই পিস যারা কিনবেন, বেস্ট ক্রোকারিজের যে অফারটা আমরা দেখালাম আজকে লাইভে, তারা কিন্তু দুইটা কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
তবে একটার ক্ষেত্রে নাই। ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই সর্বনিম্ন আপনার তিনশো টাকা অ্যাডভান্স করলে হবে।
এ জুয়েল শেখ তো ভাই খুব আনন্দ, মানে তার মনে হয় লাড্ডু ফুটতেছে, সে জিতে গেছে তো, ওয়াও how কিরকম, মানে ওই যে বুকের ভিতর থেকে কলজা বাইর হয় এরকম রিয়াক্ট দিতেছে।
কি বলতেছে ভাই? জি অবশ্যই, সে কিন্তু আমাদের একটা ট্রাস্টেড কাস্টমার, সে সবসময় আমাদের থেকে কেনাকাটা করে এই জুয়েল ভাই।
ওকে ওকে আচ্ছা, সাদিয়া আফরিন অধর উনি লিখছে আমি আগেই জানতাম। আচ্ছা আপু আপনি আগেই জানতেন, আপনি কমেন্টস করতেন, আপনিও ঘোষণা করে দিতাম।
আর প্রবাস আর ভাই প্রবাসী ভাইদের জন্য একটা মানে সুবিধা হচ্ছে,
ও মাই গড, হাই আমি বান্দরবন থেকে দেখছি, সেখানে পাঠাতে পাঠাতে পারবেন?
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সব জায়গায় পাঠাতে পারবো।
ওকে ওকে
আর প্রবাসী ভাইদের একটা সুবিধা কি, প্রবাসী ভাইদের কিন্তু বেশিরভাগই বাসায় কিন্তু পুরুষ মানুষ থাকে না, বাসায় মহিলা মানুষরা থাকে, কিন্তু হয়তো ভাই বোন মা, তাদের জন্য একটা সুখবর হচ্ছে ডোর টু ডোর প্রোডাক্টটা বাসায় আপনার চলে যাবে, একেবারে ডোর টু ডোর, কোথাও যেতে হবে না, একবার ডিরেক্টলি বাসায় চলে যাবে।
হ্যাঁ ওকে ওকে আচ্ছা দেখেন আমরা কালারগুলো কিন্তু একটু রিপিট করতেছি, আপনারা যারা প্রথমবার দেখতে পারেন নাই, পরে যারা জয়েন করেছেন, সাদা হবে।
জি, যারা পরে জয়েন হয়েছে, জি
হ্যাঁ এখানে কিন্তু বেশ কিছু কালার আছে হোয়াইটের ভেতরে, এটা কিন্তু আমরা শুরু থেকে দেখিয়েছি।
দেখেন ভাই সবচেয়ে কিন্তু এই কালারটা আমার সবচেয়ে সুন্দর একটা কালার, একেবারে নকশির মতো।
এটা কিন্তু একদম ফর্মাল কালার, একদম ম্যাট।
হ্যাঁ হ্যাঁ
ওকে আমরা একটু দ্রুত সাজিয়ে যাই, কালারগুলো দ্রুত দেখিয়ে যাই।
জি।
অর্ডার করার সিস্টেমগুলো সাব্বির ভাই একটু মুখে মুখে বলে দিবেন।
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে যে যারা ঢাকার বাইরে অর্ডার করবে তারা কিছু টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকাটা কুরিয়ারে চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর ঢাকার মধ্যে দিচ্ছি আমরা ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে।
ওকে
যারা অর্ডার করবে তার নাম ঠিকানা অ্যাড্রেসটা বলবেন, আমরা সাথে সাথে প্রোডাক্টটা কনফার্ম করে দিব।
আচ্ছা দেখেন সাদাও আছে, এটার অপর প্রান্তে কিন্তু অন্য একটা কালারও আছে।
অ্যাশ কালারও আছে। জি
তো যারা আসলে নিতে চান আমি আপনাদেরকে বলবো অবশ্যই যেটা ভাল লাগে স্ক্রিনে যে দেয়া নাম্বারগুলো আছে এটা যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে তাদের সাথে নক করবেন।
জি
নক করে যেটা ভাল লাগে ওনাদের কাছে ক্যাটালগ চাবেন, সেই ক্যাটালগের পিক তারা দিয়ে দিবে, সেই পিক থেকে সিলেক্ট করে অর্ডার করে দিবেন।
জি অবশ্যই ভাই।
তো সাব্বির ভাই আজকে আমরা এখানে বিদায় নিব।
জি সুস্থ থাকবেন, আল্লাহ ওকে ভাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।